নমস্কার বন্ধুরা, আমার Bristiparna চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমি চলে এসেছি খুবই সাধারণ একটা রান্না, ফুলকপি দিয়ে ভেটকি মাছের ঝোল। মাছ তো আপনারা সবাই খান, আর ফুলকপি দিয়ে ঝোল তো সবাই বানান, কিন্তু এই রকম ছোট ছোট ভেটকি মাছ বাজারে এখন প্রচুর পাওয়া যাচ্ছে। তো ভাবলাম এই এরকম ভেটকি মাছের যদি ফুলকপি দিয়ে ঝোল করা যায় দারুণ লাগবে খেতে। তো ভাবাও যা করাও তাই। বাজার থেকে এরকম ছোট ছোট ভেটকি এনেছিলাম, তো সেগুলোকেই ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এগুলো একদম টাটকা মাছ, আর এর স্বাদ কিন্তু খুব ভালো। তো ফুলকপি আলু কেটে নিয়েছি, আর নিয়েছি পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা। আর এই মাছগুলো দিয়েই ফুলকপি আলু দিয়ে ভেটকি মাছটা ঝোল করব। তো প্রথমে মাছে নুন হলুদ মাখিয়ে মাছগুলোকে আগে লাল লাল করে ভেজে তুলে নেব। বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে দেবেন, আর পাশে থাকার বেল আইকনটি অবশ্যই অন করে দেবেন। তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডের। কেমন হলো রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। দেখুন মাছ এই রান্নাটি পুরোটাই সর্ষের তেলে করব, তো সেই জন্য ফ্রাইং প্যানে আগে সর্ষের তেল দিয়ে লাল তেলটা গরম হলে মাছগুলোকে আগে লাল লাল করে ভেজে তুলে নেব। মাছগুলো ভাজা হয়ে গেলে তারপরে ওই তেলেতেই ফুলকপিগুলোকে ঢাকা দিয়ে দিয়ে ভাজবো। তাতে কি হবে, ফুলকপিগুলো খুব ভালো করে ভাজাও হয়ে যাবে আর এদিকে সিদ্ধটাও হয়ে যাবে। দেখুন মাছগুলো খুব ভাজা হয়ে গেছে। আর এই মাছগুলো এরকম ছোট ছোট তো গোটা গোটাই এই রকম ঝোল খেতে ভালো লাগে। ফুলকপি দিয়ে ঝোল, মাছের ঝোল খায় না এরকম কোনো ব্যক্তি এখনও নেই, সবাই খায় ফুলকপি দিয়ে মাছের ঝোল। সেটা রুই মাছও হতে পারে, কাতলা মাছও হতে পারে, যে কোনো মাছও হতে পারে। তবে এই রকম ছোট ছোট ভেটকিরও কিন্তু খুব সুন্দর টেস্ট লাগে ফুলকপি দিয়ে খেলে। তো সেই রকমই করেছিলাম। ফুলকপিটায় দেখুন একটু নুন হলুদ দিয়ে তেলের মধ্যে লাল ঢাকা দিয়ে দিয়ে ভেজে নেব। এতে ফুলকপির কালারটা যেমন ভালো আসবে আর ফুলকপিটা তাড়াতাড়ি সিদ্ধও হয়ে যাবে। দেখুন একদম দেশি ফুলকপি পাওয়া গিয়েছিল, তো দেশি ফুলকপিটা এই রকম ঝোল খেতে খুব ভালো লাগে। ফুলকপিটা ভাজা হয়ে গেলে এটা তুলে নেব, নিয়ে ওই তেলেতেই আলুগুলোকেও লাল লাল করে ভেজে নেব। আর আলুগুলোও আমি ঢাকা দিয়ে দিয়েই ভাজবো, তাতে আলুগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। যেহেতু একটু বড় বড় করে কেটেছি, আর ঝোলের আলু একটু বড় বড় হলে কিন্তু দেখতে ভালো লাগে। দেখুন আলুগুলো দিয়ে দিলাম, আর সামান্য একটু তেল লাগবে, তো সামান্য একটু তেল দিয়ে এটা ঢাকা দিয়ে দেবো সিদ্ধ হওয়ার জন্য, মানে ভাজার জন্য প্লাস সিদ্ধ হওয়ার জন্য। দেখুন নাড়াচাড়া করে আবারও একটা ঢাকা দিয়ে দেবো, দিয়ে এটা ভাজা হয়ে গেলে তারপরে আলুটাকেও তুলে রেখে দেব।
আলুগুলো তুলে নিয়ে তারপরে একটু ফোড়ন দেব, শুকনো লঙ্কা, জিরে, পাঁচ ফোড়ন আর একটু গরম মশলা। ফোড়নটা যখন খুব সুন্দর গন্ধ বেরোবে তখন যে পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কা কেটে রেখেছিলাম সেই পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দেব। একটা মাঝারি সাইজের পেঁয়াজ, একটা ছোট টমেটো আর গোটা কয়েক কাঁচা লঙ্কা দিয়েছি। দিয়ে এটাকে খুব ভালো করে ভেজে নিয়েছি। এটা ঢাকা দিয়ে দিয়ে ভেজেছি। এটা ভাজা হয়ে গেলে তারপরে আমি এখানে 1 চামচ আদা রসুনের পেস্ট, পরিমাণ মতো নুন, হলুদ, সামান্য একটু জিরে গুঁড়ো, সামান্য ধনে গুঁড়ো, বেসিক যে মশলাগুলো এক এক করে সব দিয়ে দেবো এর মধ্যে। দেখুন, আদা রসুনের পেস্ট ছোটো চামচের 1 চামচ দিলাম, পরিমাণ মতো হলুদ, সামান্য একটু জিরে গুঁড়ো, সামান্য একটু চিনি দিয়েছি, সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি, অল্প সামান্য, মানে না দিলেই নয় সেই রকম। কাঁচা লঙ্কাগুলো যেহেতু দিয়েছি আর ছোট বাচ্চা খাবে বলে আমি এখানে ঝালটা খুব কম দিলাম। এবার মশলাটা কষানো হয়ে গেছে। দেখুন, একটু জল দিয়ে দিয়ে কষিয়ে নেব, তাহলে কিন্তু কষানোটা খুব ভালো হয় আর মশলার কাঁচা গন্ধটাও কিন্তু তাড়াতাড়ি চলে যায়। এবার আলু আর ফুলকপি যেগুলো কেটে ভেজে রেখেছিলাম সেগুলো এক এক করে পরপর দিয়ে দেব। প্রথমে আলুটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব, তারপরে ফুলকপিগুলো জল দিয়ে ফুলকপিগুলো এর মধ্যে দিয়ে দেব। দেখুন, কষানোটা খুব ভালো হয়েছে, মশলার কাঁচা গন্ধটা চলে গেছে। এবার পরিমাণ মতো জল দিয়ে দেব সিদ্ধ হওয়ার জন্য, আর এখানে তারপর ফুলকপিগুলোও দিয়ে দেব যাতে ফুলকপিটাও সিদ্ধ হয়ে যায়। মাছগুলো কিন্তু একটু পরে দেব। যে সমস্ত নতুন বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন অথচ আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে সাবস্ক্রাইব ও ফলো করেননি, তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলকে সাবস্ক্রাইব ও ফলো করে দেওয়ার জন্য। তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডের। কেমন হলো রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, পুরো ভিডিওটি দেখে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। এই মাছ তো মাছের ঝোল তো পুরানো রাঁধুনিরা করেই থাকেন, যে কোনো মাছ দিয়েই করে থাকেন, আর রান্নার স্বাদ কিন্তু অসাধারণ হয়। কিন্তু যারা নতুন রাঁধুনি তারা একবার এইভাবে ট্রাই করতে পারেন, খুব সুন্দর খেতে হয়। কালারটা দেখে মনে হচ্ছে কেমন কেমন, কিন্তু এই রান্নার স্বাদ অনেক সুন্দর খেতে হয়। ফুলকপি দিয়ে এরকম ছোট ছোট ভেটকি মাছ, আহা, গরম ভাতের সঙ্গে এত সুন্দর খেতে লাগে, আর স্বাদ মারাত্মক স্বাদ হয় এই মাছগুলোর। তো একবার এইভাবে ট্রাই করতে পারেন, কথা দিচ্ছি খুব ভালো লাগবে।
গরম ভাতের সঙ্গে এই রকম ফুলকপির ঝোল, ফুলকপি দিয়ে ভেটকি মাছের ঝোল এত সুন্দর খেতে লাগে, একদম সেরা স্বাদ হয়। ভেটকি মাছের একদম সেরা স্বাদ হয়। দেখুন হয়ে গেছে, একটু ঝোল মতো রাখবো। এবার এটাকে নামিয়ে ফেলবো। ঝোল ঝোলই রাখলাম, খুব বেশি এটা গ্রেভিটা ঘন করলাম না। এবার এটাকে নামিয়ে সার্ভ করে দেব। এত সুন্দর স্বাদ হয় এই রকম ফুলকপি আলু দিয়ে ভেটকি মাছের ঝোল, কি বলবো আপনাদের। আপনাদের কেমন লাগলো অবশ্যই পুরো ভিডিওটি দেখে আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। দেখেছেন কত সুন্দর দেখতে লাগছে, খেতে অসাধারণ হয় এইভাবে করলে। ফুলকপি দিয়ে তো মাছ আপনারা খেয়েই থাকেন, এইভাবে একবার ট্রাই করে দেখুন ছোট ছোট ভেটকি মাছ। আর এই ঠান্ডাতে এই রকম ছোট ভেটকি বাজারে প্রচুর পাওয়া যাচ্ছে এই সময়। আপনাদের একটু কাছ থেকে দেখাই, দেখুন কত সুন্দর লাগছে। দেখেছেন কত সুন্দর লাগছে, খেতে অসাধারণ স্বাদ হয় এইভাবে করলে। একবার ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগবে। কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। নতুনরা অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। Thank you বন্ধুরা।